দর্শক, অত্যন্ত হত দরিদ্র পরিবারের এই মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে। তার বাড়ি ফরিদপুরের মধুখালী উপজেলাতে। এই মেয়েটি একটি মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্রী। প্রেমের ফাঁদে ফেলে তাকে ধর্ষণ করা হয়েছে, অভিযোগ ওই নারীসহ পরিবারের সবার। বলা হচ্ছে ওই নারীকে ঘুরে বেড়ানোর কথা বলে ফরিদপুর শহরের বেইলি ব্রিজের কাছে নিয়ে আসা হয়। সেখানে তাকে অচেতন করার কোনো একটা পানীয় জাতীয় কিছু পান করানো হয়। এরপর থেকে মেয়েটি আর কোনো সেন্স ছিল না, সে আর কিছুই বলতে পারে না। সন্ধ্যার দিকে তাকে তার অটোতে করে নিয়ে গিয়ে তার বাড়ির অদূরে রেখে ছেড়ে দেওয়া দিয়ে আসা হয়। সেখান থেকে স্থানীয়রা তাকে উদ্ধার করে। উদ্ধার করে তার ধর্ষণের বিষয়টি বুঝতে পেরে তাকে মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতিবিদ্যা বিভাগে নিয়ে আসেন এবং সেখানে ভর্তি করান। মেয়েটি বর্তমানে এখানে চিকিৎসাধীন রয়েছেন। মোট কথা হচ্ছে যে প্রেমের ফাঁদে ফেলে এরকম ঘটনা কিন্তু অহরহই ঘটে। তাই সকলেরই আসলে সচেতন হওয়া খুব জরুরি। যারা সম্পর্ক তৈরি করেন তাদের আরো বেশি বেশি করে এই বিষয়গুলোতে সচেতন থাকা দরকার। আশা করছি ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন যাতে কেউ একজন হয়তো এই ভিডিওর ওসিলায় বেঁচে যায় বা এখান থেকে সচেতন হয়। তাহলে চলুন শুনে আসি কি ঘটেছিল ওই মেয়েটির জীবনে।
স্কুলের থেকে পরে ওর সাথে রিলেশনশিপ গেছে। ও সেদিনকে ঘুরতে গেছে, ঘোরার পরে ফরিদপুর লোহার ব্রিজ নিয়ে এসে আমাকে পানি পেশ লাগছিল আমার। পানি পেশ খাওয়ার পরে আমার আর কিছু ই নেই, মাথা ঘুরতেছে। মাথা ঘোরার পরে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। পড়ে যাওয়ার পরে ও কোথায় নিয়ে গেছে সেটা আমি বলতে পারবো না। ওইটা আমাতে তিন চার ঘন্টা পরে দেখি আমি বাসে বাসে ওঠার পরে হালকা হালকা চোখ খুলছে আমার। চোখ খোলার পরে বাসের এক দুইটা বলতেছে ওর কি হয়েছে, ওই আমরা বলছে ও খুব অসুস্থ। বাসের থেকে নামার পরে আমি স্যান্ডেল হারাই ফেলাইছি। অটো ওঠার পরে অটোর ভিতর বমি করে দিছি। ও আমাদের বাড়ির আশেপাশে আসার পরে নেমে গেছে ওই।
হাবিব মাদ্রাসায় পড়ে। তাকে বুধবার উনিশ তারিখে মাদ্রাসায় সে গেছে, যাওয়ার পরে এক ছেলে তাকে জোর করে নিয়ে গেছে, নিয়ে এসে ফরিদপুরে নিয়ে আসছে। আনার পরে ফরিদপুর লোহার ব্রিজের ওই জায়গায় নিয়ে আসার পরে পানি খাওয়াইছে।
পানি।
পানি খাওয়ানোর পরে আমার বোনের কোনো হুঁশ জ্ঞান ছিল না। তারপরে কোন জায়গায় নিয়ে গেছে সঠিক বলতে পারে না।
হোটেলে।
হোটেলে নিয়ে গেছে, কোন হোটেলে নিয়ে গেছে সে সঠিক বলতে পারে না।